আমাকে।
আমি বলতেছি বাংলাদেশ জামাতে ইসলামী এটা হচ্ছে ইসলামী একটি দল। এটা কোরআনের পক্ষে আমরা কথা বলি, কোরআনের কাজ করি। আমাদের উদ্দেশ্য একটাই, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন। এছাড়া কি আমাদের ইমান ও আকীদা নিয়ে অনেক সময় অনেক অনেক কথা বলছে।
স্বৈরাচার সরকার চেয়েছিল জামাত ইসলামকে ধ্বংস করার জন্য, কিন্তু পারে নাই।
আসলে আমাদের ইমান ও আকীদা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
এখন আবার জামাত ইসলাম গর্জে উঠছে। লাখ লাখ কোটি কোটি মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জায়গা দিতে পারতেছে না গণসমাবেশে। হাজার মানুষ এই স্বৈরাচার সরকার জামাত ইসলামকে ধ্বংস করতে চাইছিল, কিন্তু পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী মসজিদে যে কথা বলে, ময়দানে সে কথা বলে, মাঠে মাঠে যেখানে যাবে সেখানে ইনশাআল্লাহ জামাত ইসলামের সব ধরনের কথা। এই জন্য অনেক দল বলে মসজিদের মধ্যে কেন কথা বলে ওরা, আমরা তো মসজিদে কথা, কিন্তু ওরা তো মসজিদে কথা বলার পরিবেশ নাই, ওরা তো জানে না। জামাত ইসলাম সবসময় কোরআনের পক্ষে আছে, কোরআনের পক্ষে কাজ করে, মানুষকে কিভাবে ন্যায় ইনসাফ মতো মানে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা।
আপনাদের মূল উদ্দেশ্যটা কি যদি এটা বলতেন।
মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কোরআনিক ভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার উদ্দেশ্য আমাদের। বাংলাদেশ জামাত ইসলামী চায় সৃষ্টি যার আইন চলবে তার, অর্থাৎ জমিন আল্লাহর আইন চলবে, আসমানের মালিক আর জমিনের মালিক আল্লাহর আইন, আল্লাহর বিধান অনুযায়ী যদি কেউ ফয়সালা না করে, আল্লাহ তাআলা সূরা মায়েদার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর বলছে, যদি আল্লাহর বিধান অনুযায়ী তারা বিচার ফয়সালা না করে, তারা প্রথমে আল্লাহ তাআলা বলছে কাফের, তারপরে হচ্ছে জালেম, তারপরে বলছে ফাসিক। এই জন্য আমরা আল্লাহর বিধান অনুযায়ী জমিনে জমিন আল্লাহর আইন চলবে আল্লাহর, আমরা এই লক্ষ্যে আমাদের কাজ বাংলাদেশ জামাত ইসলামী সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে।